করতাম যে আমার হাতে থাকবে দুনিয়ার কাজ, দিলে থাকবেন কেডা? জোরে জোরে জোরে। হাতে থাকবে দুনিয়ার কাজ, দিলে দিলে দুনিয়া না, হাতে দুনিয়া, দিলে আল্লাহ। যে মানুষটার হাতে দুনিয়া দিলে আল্লাহ, এর প্রমাণ হলো সে যতই তার হাতের কাজ থাকুক সে নামাজ ছাড়বে না, আল্লাহকে ভুলবে না, সে কখনো হারাম কাজে যাবে না। বোঝা গেল তার দিলের ভিতরে আল্লাহ, হাতে তার দুনিয়ার কাজ। আর যে মানুষ দুনিয়ার কাজে থাকিয়া আল্লাহর হুকুম ভুললা যায়, সে বোঝা গেল সে হাতেও দুনিয়া রাখছে, দিলের মধ্যে আল্লাহরে বসে রাখছে। তাহলে আমরা দিলে কারে রাখবো? আর একটু জোরে বলেন, দিলে কারে রাখবো? আল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলি ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহি, বাংলার ফখর, বাংলার গর্ব। ফখরে বাঙ্গাল শব্দের অর্থ কি? বাংলার গর্ব, বাংলার গর্ব। এটা বাংলাদেশে উপাধি পাইছেন না, আন্তর্জাতিক সম্মেলনে পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম কান্ট্রির মানুষরা মিশরে জমা হয়েছিল, আর ওইখানে সম্মেলনে, আন্তর্জাতিক সম্মেলনে উপাধি তিনি পাইছেন। লম্বা ইতিহাস। বিশেষ করে সলফিদের প্রভাব তখন বেশি ছিল, আহলে হাদিসের প্রভাব। আহলে হাদিসের প্রভাব প্রথম কনফারেন্সে ওনার কারণে তারা তাদের মতবাদ তামাম দুনিয়ার সব মানুষে এক মাযহাব করতে চাইছিল, চার মাযহাব বাতিল কইরা। কিন্তু ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির বক্তব্যের পরে আর তারা পারছে না, কোনোভাবে তারা তাদের মিশন বাস্তবায়ন করতে পারছে না। উনি কোরআন হাদিসের দিক দিয়ে এমন দলিল দিচ্ছেন। পরবর্তীতে তারিখ করছে এরা আবার বিশ্ব নেতৃবৃন্দকে জমা করার জন্য বাংলাদেশ থেকে। তখন বাংলাদেশ তো না, তখন বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান আর পাকিস্তান ছিল পশ্চিম পাকিস্তান। ওনাকেও আবার পরবর্তী তারিখে নেওয়ার কথা, উনিও যাবেন, সব কিছু রেডি, ডিসি সাহেব রেডি, বিমানও সব রেডি, কিন্তু যাওয়ার মুহূর্তে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ বলতেছেন আমি যাব না। কেউ ধরতে পারে না যে উনি কেন যাবেন না, যাবেন না কেন, সবকিছু রেডি, যাবেন, এরপরে বলতেছে যাবেন না। হযরত কেন যাবেন না? উনি বলেন তাও জানি না কেন যাব না, যাব না। এই বিমান পাকিস্তানের আকাশে বাস্টে হইয়া সব মারা গেছে।
পাকিস্তানের আকাশে ব্লাস্ট হয়ে সব মারা গেছে। এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা ছিলেন। আল্লাহ পাক আপনাদের এই জমিনের এই মহাপুরুষ মহাসাধককে আল্লাহ পাক তার কবরকে জান্নাতের উঁচু মাকাম বানান এবং আপনাদেরকেও ওনার মতো জীবন গড়ার, আমাদেরকেও ওনার মতো জীবন গড়ার তৌফিক দান করেন। এখন সুলতানুল ওয়াইজিন আমার অত্যন্ত মহব্বত এবং।